সংযুক্ত আরব আমিরাত হঠাৎ করেই বড় এক সিদ্ধান্ত নিয়েছে। বাংলাদেশ সহ ৯ দেশের নাগরিকদের জন্য ভিসা নিষেধাজ্ঞা কার্যকর হতে যাচ্ছে ২০২৬ সাল থেকে। প্রশ্ন উঠেছে, কেন এই পদক্ষেপ, আর এর প্রভাবে কি হতে পারে লাখো প্রবাসী ও ভ্রমণ প্রত্যাশী মানুষের উপর। মধ্যপ্রাচ্যের অন্যতম জনপ্রিয় গন্তব্য সংযুক্ত আরব আমিরাত। পর্যটন, কর্মসংস্থান এবং ব্যবসার জন্য দেশটিতে প্রতি বছর লাখো মানুষ যান। তবে সম্প্রতি ইউএই ঘোষণা দিয়েছেন, ২০২৬ সালের জানুয়ারি থেকে Bangladesh, Afghanistan, Libya, Yemen, Somalia, Lebanon, Cameroon, Sudan ও উগান্ডার নাগরিকদের জন্য পর্যটন ভিসা, কর্মভিসা, এমনকি ব্যবসায়িক ভিসার আবেদনও সাময়িকভাবে বন্ধ থাকবে। আমিরাত সরকার এখনও আনুষ্ঠানিকভাবে এই সিদ্ধান্তের কারণ প্রকাশ করেননি। তবে অভিবাসন বিশেষজ্ঞদের মতে, নিরাপত্তা উদ্বেগ, অবৈধ ভিসা ব্যবহার, ভিসার মেয়াদ পার করে দেশে না ফেরা, অপরাধমূলক কর্মকাণ্ডে সম্পৃক্ততা এবং কোভিড-19-এর পরবর্তী স্বাস্থ্য সংক্রান্ত নীতিমালার এর পিছনে বড় কারণ হতে পারে। উগান্ডার পররাষ্ট্র প্রতিমন্ত্রী ইতিমধ্যে নিশ্চিত করেছেন যে তাদের দেশের কিছু শ্রেণীর নাগরিক দীর্ঘমেয়াদী ভিসা পাবেন না, যদিও স্বল্পমেয়াদী ভিসার সুযোগ থাকবে। এ থেকে ধারণা করা হচ্ছে, ভিসা নিষেধাজ্ঞাটি সম্পূর্ণ নয়, বরং আংশিক হতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, যারা ইতিমধ্যে বৈধ ভিসা নিয়ে আমিরাতে বসবাস করছেন তারা এই নিষেধাজ্ঞার আওতায় পড়বেন না। তবে নতুন ভিসা আবেদনকারীরা, বিশেষ করে চাকরি বা ব্যবসার জন্য যারা যেতে চাইছেন, তারা বড় ধরনের সমস্যায় পড়তে পারেন। বাংলাদেশি প্রবাসীদের জন্য বিষয়টি আরও গুরুত্বপূর্ণ, কারণ আমিরাতে লাখো বাংলাদেশি শ্রমিক কাজ করছেন, যাদের রেমিট্যান্স দেশের অর্থনীতির জন্য বড় সহায়ক শক্তি। নতুন ভিসা বন্ধ হলে কর্মসংস্থানের সুযোগ সীমিত হবে এবং ভবিষ্যতে শ্রম বাজার সংকুচিত হওয়ার ঝুঁকি তৈরি হবে। কূটনৈতিকভাবে বাংলাদেশ সরকারের জন্য এটি বড় চ্যালেঞ্জ হতে পারে। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয় যদি সক্রিয় উদ্যোগ নেয়, তাহলে হয়তো নিষেধাজ্ঞা প্রত্যাহারের জন্য আলোচনার পথ খুলে যেতে পারে। তবে আপাতত যারা নতুনভাবে ইউএই যেতে চাইছেন, তাদের জন্য এটি হতাশার খবরই বটে। এখন প্রশ্ন হলো, বাংলাদেশ ও অন্য দেশগুলো কীভাবে কূটনৈতিকভাবে এই ইস্যু সমাধানে কাজ করবে? আপনারা কি মনে করেন, এই নিষেধাজ্ঞা কতদিন স্থায়ী হতে পারে? মন্তব্য জানাতে ভুলবেন না।